বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক চোরের সাথে পরিচয় করাই দেব। দেখছেন, প্রথমে আমি আপনাদের তার আইডিটা দেখাচ্ছি, পোস্ট করছে, যার কারণে আপনাদের কাছে এই আইডিটা যেতে পারে। এই আইডিটা ওবিটি অর্গানিক বিডি টুলস। এই ব্যক্তিটা হচ্ছে একজন প্রতারক ব্যক্তি। যদি কেউ এখানে ক্লিক করে থাকেন, ক্লিক করে মেসেজ করে থাকেন, ভুল করবেন। আমি আপনাদেরকে এটা সতর্ক করার জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। আমি যখন তাকে মেসেজ করি, দেখেন শুরু থেকে আমি দেখাচ্ছি, মেসেজ করলাম যখন, তিনি আমাকে সার্ভিস বলছে কত কোনটা ফলো লাগবে আপনার ভাইয়া, ফেসবুক নাকি পেজে? আমি বললাম পেজে। তো বলছে পাঁচ হাজার পেজ ফলোয়ার এত টাকা। তো আমি বললাম ঠিক আছে, আমাকে এতটা দেন, অর্থাৎ এক হাজারটা দেন বাংলাদেশি, যাতে কোনো সমস্যা না হয়। না, কোনো সমস্যা হবে না ভাইয়া। তো আমি তাকে আমি এই স্ক্রিনশটটা দেখাইছি, মানে তিন নাম্বারটা দেওয়ার জন্য। তো বললাম তার তিন নাম্বার আমি এক হাজারটা নিতে চাই, কয় টাকা লাগবে? বলছে এক হাজার হবে না, পাঁচ হাজার হবে, পাঁচ হাজারের দাম হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। তো আমাকে এই বিকাশ নাম্বারটা আপনারা দেখেন, এই বিকাশটা প্রতারকের বিকাশ নাম্বার, এটা লাস্টে নব্বই। পেমেন্ট করতে বলছে। আমি তাকে অনেক চিন্তা করলাম, ও কতটুকু ভালো, একটু ঘুরে ফেরার চেষ্টা করলাম, দেখলাম যে ও আমাকে ঠকায় ফেলছে। তো আমি ওনাকে অনেক করে বললাম যে ভাইয়া একটু দেখবেন বিষয়টা, যাতে কোনো ধরনের দুর্নীতি না হয়। তারপর আমি আমার পেজের লিঙ্ক দিলাম, তাকে পেমেন্ট করলাম। পেমেন্ট করার স্ক্রিনশট আমি এখানে আপনাদেরকে শেয়ার করেছি। এই যে পেমেন্ট করার স্ক্রিনশট, তাকে আমি বললাম, উনি ওকে ভাইয়া বলেছে। তারপর আর কোনো মেসেজ আপনি দেখছে কিনা দেখেন, কোনো মেসেজ এখানে নেই। এ হচ্ছে একটা বাটফার, এতটুকু মেসেজ দেখছে, তারপরে ওর আইডিটা আজকের জন্য বন্ধ থাকবে। আজকে কয় তারিখ? ঈদের একদিন পর আজকে বন্ধ থাকবে, কালকে সে আবার কাজ শুরু করবে। সেজন্য বন্ধুরা আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা এই বাটপার থেকে নিজেকে কি রাখবেন, আপনাদেরকে বলে দিচ্ছি, এই বাটপার থেকে আপনারা নিজেকে একটু সতর্ক রাখবেন, অনেক বড় বাটপার। আজকের মতো এতটুকুতে শেষ করলাম। আসসালামু আলাইকুম।